সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে স্টারলিংক সংযোগ প্রসঙ্গে। এই স্টারলিংক সংযোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি। স্টারলিংক এর খুঁটিনাটি সকল তথ্য একসাথে, অর্থাৎ স্টারলিংকের খুঁটিনাটি সকল বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে সকল তথ্য আপনার জানা হবে। আর যদি আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একবার না দেখেন তাহলে কিন্তু আপনার সকল তথ্য জানা হবে না, অনেক কিছুই অসম্পূর্ণ থেকে যাবে। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খেয়াল করেন, বাংলাদেশে starlink internet সেবা চালু হওয়াতে প্রযুক্তি প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। উচ্চ গতিসম্পন্ন এই স্যাটেলাইট সংযোগ দেশের প্রান্তিক অঞ্চলেও ব্যবহারের সুযোগ থাকছে। তবে এর খরচ, সীমাবদ্ধতা ও সম্ভাবনা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কিভাবে নেবেন starlink internet সংযোগ? বাংলাদেশে starlink internet সংযোগ নিতে হলে যেতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইট starlink.com-এ। ওয়েবসাইটে প্রবেশের পর ব্যবহারকারীকে প্রথমে নিজের ঠিকানা যাচাই করতে হবে, সেবাটি তার এলাকায় প্রাপ্য কিনা। অর্থাৎ এই যেখানে ক্লিক করে আপনাকে ঠিকানা যাচাই করে নিতে হবে। তারপর রেসিডেন্সিয়াল বা রোম যে ধরনের সংযোগ প্রয়োজন তা বেছে নিতে হবে। অর্থাৎ এখানে দুই ধরনের সংযোগ আছে, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে চয়েস করবেন। ঠিকানা নির্বাচন করলে বাংলাদেশ অনুযায়ী প্যাকেজ মূল্য ও হার্ডওয়্যারের খরচ দেখা যাবে। অর্থাৎ এই সাইটটি আপনার সামনে ওপেন হবে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো ফর্মটি পূরণ করে অর্ডার করতে পারবেন। অর্থাৎ যেখানে আমি যে ফর্মটি দেখিয়েছি এই ফর্মটি ফিল আপ করে আপনি অর্ডার করতে পারবেন। এখন নিচে দিকে খেয়াল করেন, পেমেন্ট পদ্ধতি। পেমেন্ট করতে হবে আন্তর্জাতিক পদ্ধতিতে, যেমন ক্রেডিট বা ডেবিট কার্ডে। হয়তো ভবিষ্যতে পেমেন্টের জন্য অন্য কোনো সিস্টেম চালু হতে পারে, শুধু বাংলাদেশের জন্য। starlink internet কোন সংযোগ কত টাকা, এটা আপনার মনের ভিতরে অবশ্যই প্রশ্ন থাকতে পারে। আমি আপনাদের বিস্তারিত বলছি, খেয়াল করেন। একটি স্টারলিংক স্ট্যান্ডার্ড কিট 47,000 টাকা এবং শিপিং অ্যান্ড হ্যান্ডেলিং স্ট্যান্ডার্ড 2,800 টাকা, সর্বমোট 49,800 টাকা এককালীন সংযোগ নিতে লাগবে। অর্থাৎ আপনার শুরুতে এই টাকাটা ইনভেস্ট করতে হবে। এতে থাকবে স্যাটেলাইট ডিশ, রাউটার, ট্রাইপড ও প্রয়োজনীয় কেবল। বহনযোগ্য সংযোগের ক্ষেত্রে রয়েছে স্টারলিংক মিনি কিট 24,000 টাকা এবং শিপিং অ্যান্ড হ্যান্ডেলিং স্ট্যান্ডার্ড 2,800 টাকা, সর্বমোট 26,800 টাকা এককালীন সংযোগ নিতে লাগবে। এটা কিন্তু মিনি কিটের জন্য। এখন খেয়াল করেন, বাংলাদেশে বর্তমানে দুই ধরনের সংযোগ দিচ্ছে, রেসিডেন্সিয়াল এবং রোম। রেসিডেন্সিয়াল সংযোগ মানে নির্দিষ্ট একটি স্থানে ইন্টারনেট ব্যবহার, যেখানে রয়েছে দুটি প্যাকেজ। ক একটি 6000 টাকার পূর্ণ গতি সংযোগ, খ অন্যটি লাইট সংস্করণ যার গতি কিছুটা কম।
4200।
অন্যদিকে রোম বা মোবাইল সংযোগের সুবিধা হলো এটি আপনি চলাফেরার মধ্যেও ব্যবহার করতে পারবেন বা দেশের বাইরেও। এখন খেয়াল করেন রোম মিনি কিটের খরচ সম্পর্কে একটু আলোচনা করি। রোম মিনি কিট দিয়ে 50 জিবি ব্যবহারে খরচ হবে 6000 টাকা। আনলিমিটেড রোমিং ডেটার জন্য মাসে 12,000 টাকা বিল দিতে হবে। রোম সংযোগের জন্য প্রয়োজন হবে মিনি কিট, স্পিড পাবেন 100 Mbps এর মধ্যে সীমাবদ্ধ। এখন আসেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব, সুবিধা এবং অসুবিধা। কি কি সুবিধা পাবেন এবং কি কি অসুবিধার সম্মুখীন আপনার হতে হবে। খেয়াল করেন, এখন সুবিধার ভিতরে আছে, খেয়াল করেন 235টি ডিভাইস কানেক্ট করা যাবে, তবে কানেক্টের সংখ্যা যত বেশি হবে স্পিড তত কমে আসবে। 2 নম্বরে খেয়াল করেন স্পিড 200 থেকে 300 Mbps, তবে বাংলাদেশের জন্য এর নিচেও হতে পারে। এরিয়া ক্যাপচার করবে 3200 স্কোয়ার ফিট, তবে দেয়াল বা অন্য কোনো বাধা থাকলে এরিয়া কমে আসবে। প্রাকৃতিক দুর্যোগের সময় যখন মোবাইল নেটওয়ার্ক বা ফাইবার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তখনও স্টারলিংক সংযোগ বজায় থাকবে বলে জানা গেছে। এখন আসেন অসুবিধা। খুব ভালো মতো খেয়াল করবেন কি কি অসুবিধা আপনার হতে পারে এই স্টারলিংক সংযোগ নিলে। 1 নম্বরে স্টারলিংকের আপলোড স্পিড অত্যন্ত নাজুক, যা আপনাকে হতাশ করবে। স্যাটেলাইটের জন্য খোলা আকাশ দেখা না গেলে সংযোগে সমস্যা হতে পারে, অর্থাৎ আপনি যেখানে এই স্যাটেলাইটটা সেট করবেন সেখানে অবশ্যই খোলা আকাশ দেখা যাওয়ার মতো পরিবেশ থাকতে হবে। 3 নম্বরে খেয়াল করেন এককালীন খরচ বেশি পড়বে। 4 নম্বরে আবহাওয়া বেশি খারাপ থাকলে ইন্টারনেট সেবায় ব্যাঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 5 নম্বরে খেয়াল করেন মূল্যবান স্যাটেলাইট ডিশ খোলা আকাশের নিচে রাখলে নিরাপত্তার হুমকি তো থেকেই যায়। বাংলাদেশের যে ওয়াইফাই বা ব্রডব্যান্ড লাইন আমরা ব্যবহার করছি এতে কিন্তু খরচ অনেক কম এবং ডাউনলোড ও আপলোড স্পিড কিন্তু ভালো কাজ করে। আমি যে লাইনটি ব্যবহার করি যথেষ্ট ভালো সার্ভিস দিয়ে থাকে। তাই স্টারলিংক সংযোগ নেওয়ার আগে অনেক কিছু বোঝারও ভাবার আছে। সকল কিছু ভেবেচিন্তে আপনি স্টারলিংক সংযোগ নেওয়ার চিন্তা ভাবনা করবেন, তাড়াহুড়ো করার কোনো কারণ নাই। সব কিছু জানেন, বুঝেন, তারপরে আপনি লাইনটি নেন। অবশ্যই না বুঝে কোনো কিছু করবেন না। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।